সাথি যকন ভাতার লయ్యా আমার বাইয়ে জামাই লইয়া আমার বাড়ি সামনে দিয়া রঙ্গ কইরা হাটটা جاتিকট টিকটাক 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 আপা আমার হার্ট বিটের শব্দ এটা এবং কি হইছে হাসপাতাল হাসপাতাল

যে আবার একটা বউ দরকার বউ দরকার দরকার আর আমার সাথে আমার চোখের সামনে দিয়ে অন্য কেউ ড্যাং ড্যাং করে বিয়ে করে নিয়ে বুকটা ফাইটটা যায় ফাইটা যায় ও বুকটা ফাইটা যায় সাথে যখন ভাতার লইয়া আমার বাড়ির জামাই লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ঠিকঠাক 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 আপা আমার হার্টবিটের শব্দ এটা আপা যান আপনার টাকা আপনি রেখে দেন না আমার কাছে আপা যান আপনি আচ্ছা তুমি আরে কাজ করো তুমি ভালোভাবে প্রতিষ্ঠিত হও প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হলে ওরকম সাথী তোমার পায়ে ঘোরাঘুরি করবে হ্যাঁ আপনি কি বলেন কি বলে আর তা না হয় হবে কিন্তু ওই সাথে ওই সাথী যে আবার কাছ থেকে ভালোবাসার নাম করে আবার গার্লফ্রেন্ড হয়ে আবার কাছ থেকে অনেকগুলো গিফট হাতিয়ে নিয়েছে অনেকগুলো টাকা পয়সা এগুলো কি হবে আচ্ছা তুমি আমাজান এত গিফট কিনে নিছো কোথায় কিনে নিছো আপনার পকেট থেকে মাঝে মাঝে টাকা পয়সা হারিয়ে যায় ওয়ালেট থেকে আপনি যখন টাকা খুঁজে পান না এই টাকাগুলো কোথায় যায় আবে টাকাগুলো চুরি করে আবার গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার জন্য বিভিন্ন রেস্টুরেন্টে খাইতে নিয়ে যায় করি তাকে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমোদ মজা মস্তি করে আমি সব টাকা উড়িয়ে দিই আপাদান আপনার টাকা আপনার টাকা আপনি দেবে না আপনার টাকার জন্য মায়া হয় না মায়া লাগে না সেই টাকা আপনাদেরকে ফেরত দিতে হবে আপাদান আমি ঠকে গেছে তোমার ছেলে হেরে গেছে আপ্বা ওই সাথীকে আমি ছাড়বো না আর ওই সাথী আবার কাছ থেকে দিনের পর দিন গিফট নিয়ে এখন অন্য একটা ছেলেকে ড্যাংক ড্যাং করে বিয়ে করছে তার বাবা মার কথা অনুযায়ী আরে ওই ব্যাকে আমি ছাড়বো না পাপ্পা ওই টাকা আবার ফেরত চাই টাকা ফেরত ছিল আচ্ছা তুমি কত টাকার গিফট কিনে গিয়েছে এ পর্যন্ত আপাদান আপাদার আপ্পা আপনি সেই হিসাব শুনবেন লিস্টটা কোথায় আমি বুকে বলি বলো আমি আবদার তার সাথে যখন সাভার থেকে হেবায়েপুরে ঘুরতে যায় তখন হকাররা কাছে এসে বলে সিটি গোল্ডের চেন মাত্র 15 টাকা দাম তারা খুশি খুশি দেখায় রং ওঠে না এরকম একটা চেন আবদার আমি ঘিপ করেছে কী করে আবদার আবাজার একটা ডিম বিক্রি করেছে চুরি করেছে সেই টাকা দিয়ে টাকা একটা সিটি গোল্ডের চেন আরে তারপরে তাকে একটা লিপস্টিক কিনে দিয়েছে 8 টাকা 18 টাকা দিয়ে মেলাতে

আর আপনি আমাকে সান্ত্বনা দিচ্ছেন যে ওরকম সাথী গেলে হাজার হাজার সাথী পাবো কিন্তু আব্বা জান সাথী গেলে সাথী হয়তো পাওয়া যাবে কিন্তু আমার গিফটের টাকাগুলো গুলো ফেরত দেবে কে আমি সাথীর প্রেমে পুরি তখন আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন ধরনের পুষ্টি নষ্ট করেছিল চিপাই চাপাই গিয়ে আদর চুম্বন করেছিল এসব আমি কি করে ভুলে থাকি রাতে যখন ঘুমাতে যাই রাতে ঘুমাইতে গেলে আমার ঘুম আসে না আমার নিজ দিয়ে পানি না চোখ দিয়ে পানি পরে আব্বা শুধু ভাবি একটা কথাই এই সাথে আমার হাত ধরে বলেছিল ও জানে জিগার ও কলিজার টুকরা বয় ও কলিজার টুকরা স্বামী ধন তোমাকে আমি বিয়ে করব প্রতিশ্রুতি দিলাম তোমার সাথে ভালোবেসে ঘর বাঁধবো প্রতিশ্রুতি দিলাম এমন কি আব্বা সাথী আর আমি মিলে আমাদের হবু সন্তানের নামও ঠিক করে রেখেছি কি আচ্ছা না তুমি আমেরিকাতে মির্জাপুর அப்பா জান কি কষ্টে থেকে কতগুলো মুখ থেকে বের আসতে কষ্ট হচ্ছে তার তোমরা কে বলতে শুনি এ বাবা সাথীর বিয়ে হয়ে যাইতেছে যাক তুমি টাকা রোজগার করো নিজে প্রতিষ্ঠিত হও ওই রকম সাথী কেন সাথে মা বলতো তোমার কাছে জানো মা

i'm <laughs> sorry